নবীজি বলছে গান শোনা গুনা অলজুলুস আইলাই গানের মজদিসে বসা প্রকাশ্য ফাসেক প্রকাশ্য পাপি কবিরা গুনাদ্দু বিহা কুফরুন নবি সাল্লাল্লাহ সাল্লাম বলছে গান শুনে যদি কেউ মজা মারে সাধ আ করসি গিরি করসি গিরি মানে ইমান নিচে আর কি আল্লাহ রসুল বলছে গান শুনে যদি কেউ মজা পায় স্বাদ হ্যাঁ কুফরুন তাহলে সেটা কুফুরি কুফুরি রসুরুল্লাহ সাল্লাম বলেছেন নালার পানি স্রোতের পানি ঝর্নার পানি যে এখান দিয়া পুরা দমে পানি আসে ওইখান দিয়া খুব দ্রুত ঘাস সতেজ সজীব সবুজ ঘাস ওঠে বেশি কারণ এদের পানিটা কি আসে আরামসে আসে তা আল্লাহ রসুল সাল্লাম বলেন পানির নালার মুখে যেরকম ঘাস তরু তাজা সতেজ সজীব হয় দ্রুত গতিতে ঠিক যেখানে গান হয় সেখানে মনাফকি খুব দ্রুত গতিতে এরকম দ্রুত তৈরি হইতে থাকে আল্লাহ রসুল বলছে আল্লাহ নবী বলছেন আলহিনা জিনা। গান জিনা ব্যবিচারের গান ব্যাচারের তাবিজ যেখানে গান সেখানে অল্প সময়ের পরে নাচতে নাচতে গাইতে গাই যত ব্যাবিচারি তো সেখানে যেখানেই জিনার আড্ডা যেখানেই ব্যবিচারের আড্ডা তো সেখানে গান আরেকটি অনিবার্য অংশ মদ এটার একটা অঙ্গাঙ্গী অংশ এই তিন জিনিস কাছাকাছি এই তিন জিনিস কাছাকাছি গান আছে তো বেবিচারও আছে গান আছে তো মদের বোতলও আছে নেশারও আছে কেউ যদি বলে আমার এখানে নাই তোমকের সেটা আমি ভিন্ন বিষয় ওনারটা উনি বলবে আমনে সাফাই আমনে গাইবেন কিন্তু আমি আমভাবে বললাম ব্যাপকভাবে বললাম ব্যাপকভাবে বললাম এই জন্য বলতে চাচ্ছি রং তামাশের এই দুনিয়া খেলতাম আসার এই দুনিয়া আল্লাহ রসুল সাল্লিয়া সাল্লাম স্পষ্ট হাদিস আছে একেবারে আল্লাহর কসম জুমার খুদ্বার বই আছে আপনার ওইখানে খুদ্বার মধ্যে আছে আল্লাহ নবী সাল্লিয়া সাল্লাম বলছেন আমার রানী রব্বি বি মাহকিল আজিফ অল মজা আল্লাহ তালা আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন এই আদেশ দিয়ে যেন আমি বাদ্যযন্ত্র ধ্বংস করি ভেঙে ফেলি বাদ্যযন্ত্র ভাঙার জন্য আল্লাহ আলাহ নবীকে পাঠিয়েছে এটা নবীজির আগমনের একটা উদ্দেশ্য অতএব ধর্মের নামে ধর্মের নামে ধর্মের নামে বুজুর্গের নামে যে কোনো কারো নামে যেখানে বাজনা বাজবে সেখানেই সেটা গুণা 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 এটা এটা নাফরমানি নিঃসন্দেহে নাফরমানি নিঃসন্দেহে নাফর কোন সন্দেহ নেই এজন্য নৌজোয়ান তোমাদেরকে মুবারক গানের আড্ডা ছেড়ে কোরআনের আড্ডায় আসছো কোরআনের কথায় আসছো আমি দোয়া করি তোমরা যে কয়টা ছেলে আসছো আল্লাহ তোমাদেরকে আগামী দিনের ইসলামের জন্য কবুল করেন ইনশাআল্লাহ তোমরা পারবা হাল ছাইরো না হাল ছাইরো না কিশোর নৌজোয়ান যদি জালেমকে হটাইতে পারে তো কিশোর নৌজোয়ান ইনশাআল্লাহ বাংলার জমিনে কালেমার পতাকা উড়াবে আগামীর নজয়ান উড়াবে ইনশাল যাদের হাতে হয়েছে। তাদের হাতে ইমানের বিজয়াল কোন সন্দেহ আমরা হতাশ না আমরা হতাশ হই না আলহামদুলিল্লাহ হতাশ না আমাদেরও হিসাব কিতাব আছে আশা নিয়েই ওয়াজ করি কিশোর নৌজওয়ান আগামী দিনের তরুণ যুবক আল্লাহর দিকে ফিরতেছে কোরআনের দিকে ফিরতেছে নতুন বাচ্চা আল্লাহর কোরআনের দিকেই ছুটছে বেশি রিক্সাওয়ালা ঠেলাওয়ালা দিন মজুর কুলি দিন আই না দিন খায় আজকে তারাও স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে এক সমাজের উচ্চ পদস্থ পয়সাওয়ালা ধনী সর্বোচ্চ সেও স্বপ্ন দেখে আমার ছেলেটা হাফেজে কোরআন হবে এটা প্রমাণ করে আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী মনে রাখ বাংলাদেশের গলিতে গলিতে রাস্তার মোড়ে মোড়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় শহরে মফস্বলে রাজধানীতে সর্বত্র এই যে নুরানি মাদ্রাসা হাফিজি মাদ্রাসা এত মাদ্রাসা হচ্ছে কারণটা কি বলেন ফারুক ভাই কারণ কি এত মাফি এত মাদ্রাসা কা অনেকে কয় তো এত মাদ্রাসা কা আমিও তো কই বেটা এত মাদ্রাসা কা এটা তো আমারও প্রশ্ন এত মাদ্রাসা হচ্ছে কেন এই এবার উত্তর কি উত্তর সহজ উত্তর সহজ হইল এই জমিনের মধ্যে একটা পাতা পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া তো এত বড় মাদ্রাসাটা হয়ে গেছে আল্লাহর ইচ্ছা ছাড়া কি মিয়া একটা পাতা যেখানে পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া সেখানে এতগুলো মাদ্রাসা কি আল্লাহর ইচ্ছা ছাড়া হইছে না আল্লাহ তালা এটাই বুঝাইতে চাইছে আমি উন্মতের গলিতে গলিতে আমার বান্দার গলিতে গলিতে আমি কোরআনের ঘর চালু করে দিলাম যেন আমার বান্দা প্রতিটা মোড়ে মোড়ে গলিতে গলিতে রাস্তার কোনায় কোনায় যেন আমার বান্দার সন্তানরা আল্লাহর কোরআন পড়ে আল্লাহর কোরআনের হাফেজ হয় আগামী দিনে প্রতিটা গলি গলি থেকে কোরআনের মুজাহিদ ইসলামের সৈনিক বের হবে ইনশাল ইনশাল মনে রাইখো এই সমস্ত সুল্লা মুল্লা এই সমস্ত বান্দ্রামি ওগুলো টিকবে না তামসা বেডি সাউন আর মোবাইলটি ফোন টিকবে না আমি বললাম মনে রাইখো বন্ধু আনিস যদি কোনোদিন নাও থাকে পৃথিবীতে মনে পড়বে একদিন সাল মনে রাইখো ছেলেরা এই রং তামাশার এই ফুর্তি এই অসভ্যতা এই নোংরামি থাকবে না তোমার ফেসবুকের আব্বাও থাকবে না তোমার ইউটিউবের আব্বাও থাকবে না তোমার বড় মোবাইলের আব্বা থাকবে না পৃথিবীতে আহা আমি বল। টেলিগ্রাফ নাই সেই চিঠির প্রচলন নাই টেলিফোন ডাক্তার দ্বারা কথা হইতে এগুলোর প্রচলন এখন আর আগের মতো নাই ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই সিডি চ্যাপটা চ্যাপ্টা ক্যাসেট এগুলো নাই এটি আমি দেখছি সবটি টেলিগ্রাফ আমি দেখছি টেলিফোন আমি দেখছি চিঠি আমি ছাত্র জীবনে বাড়িতে তো সবসময় চিঠি পাঠাইতাম চিঠি দিছি দেখছি এরপরে আপনার ফিতাওয়ালা ক্যাসেট দেখছি সিডি দেখছি কৈরিয়ন নায়িকা আমার বয়স তো কম পক্ষে দুইশো তিরিশ হানের নাম না দুইশো তিরিশ তামনে কত কত কন দুইশো আঠারো কত নয় দুই বছর কমাই এখন হোসেন তেতাল্লিশ বছর তেতাল্লিশ আমি একাশি সালের অক্টোবরে আমার জন্ম তেতাল্লিশ শেষ হয়ে চুয়াল্লিশ শুরু হয়েছে আমার বয়স তা তাইলে মাত্র কয় বছরের ব্যবধান চল্লিশ বছরের ব্যবধান তিরিশ বছরের ব্যবধান হবে আমার ছোটবেলার আশটা দশ বছর বাদ দিবেন না আগে আমার অবুধ সময়টা সেই সময়টাকে আমি বুঝি না কি তাই হে সময় কি দেখছি আমার মন নাই ছয় বছর পাঁচ বছরটা তো আমার মনে নাই মনে আছে দশের পরে তাহলে তিরিশ বছরের ব্যবধান তাহলে তিরিশ বছরের ভিতরে বন্ধু ছেলেরা আমি অনুরোধ করি তুমি বুঝতে শেখো বাফ তিরিশ বছরের ব্যবধানে এতগুলো প্রযুক্তি নাই হয়ে গেল তো আগামী তিরিশ বছরের ভিতরে এগুলো তো থাকতো না এগুলোর পরের ভারসন না এগুলোর পরের ভারসন থাকবেন